শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন সকালে সকালে চলে এসেছি। এই দেখুন গাছটা খুবই সুন্দর। তারপরে চলে এসেছি বিছানা তুলতে। চাদর তুলে ভালো করে ঝেড়ে নেব। আর একটা পাতলা চাদর, এই চাদরটাকে পাতে দিলাম। এইগুলো রোজেরই পাতানো চাদর, কোনো রোজ রোজ নতুন চাদর না। যাই হোক, ভালো করে বিছানাটা ঠিক করে নিই। এই যে তার আগে জানি আমার সকল বন্ধুদেরকে প্রণাম ভালোবাসা দিয়ে শুরু করছি। দেখুন নাস্তা, ছুটিতে নাস্তা চলে এসছে, বড়া পাও সিঙ্গাড়া, তার সাথে চাটনি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আমার গলার আওয়াজ একদম প্রবলেম, গলা আজ আর ছাড়ছে না। চা, এখানে পাশে দুধ, পাশেরটা জল আছে। এই দেখুন আজকে কত রান্না, এখানে আছে কত রান্না। লাল শাক ভাজা, মাছের ঝাল, এই দেখুন মাছের ভাজা, চিংড়ি মাছের ভাজা, এখানে অল্প ডাল আছে, কালকের ডাল, লাউ চিংড়ি, এই যে তার সাথে চিংড়ি মাছের অল্প ঝোল। তো দেখতেই পাচ্ছেন আজকে এত রকমের রান্না হয়েছে, ওই জন্য ভিডিওটা লাস্টেই দেখালাম। দেখুন রান্নাবান্না হয়ে গেছে, গ্যাস পরিষ্কার, এখন সব বাসন ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন লোটে মাছ। তো দেখুন চলে এসেছি এখানে কাপড় দিতে খাওয়া দাওয়ার পরে। তার আগে কিন্তু বেডরুমেও মেশিনের কাপড়গুলো দেওয়া হয়েছে। আর এখানে খাওয়া দাওয়ার পরে বাসন মাজতে চলে এসেছি। দেখুন একদম বিকেলবেলা চলে এসেছি ঘরটা ঝাড়ু মারতে।
দেখুন কালকে কি নিয়ে এসেছি বন্ধুরা, এই যে বালিশের কভার এনেছি। এই দেখুন, চাদর না, শুধু কভার এনেছি। আর একটা এই কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এর সাথে দুপট্টা নেই, দুপট্টাটা আলাদা আনতে হবে, পাটিওয়ালা পাটিওয়ালা। আর একটু পিউ কাছে এসো। এই যে আর একটা শাড়ি, এই দেখুন সিম্পল শাড়ি।
এই দেখুন শাড়িটা সব কালারে আছে পুরোটা, আর ব্লাউজ পিসটা এরকমই, আর বর্ডারের কাছে এই যে কাজ আছে ছোট ছোট ডায়মন্ড। এটা ডেলি ইউজের মতন একটা নর্মাল শাড়ি এনেছি, এই যে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে পিউর জুতো, পিউর ডেলি টিউশনে যাওয়ার জন্য জুতো। বাকি এখানে কটা কানের আছে। পিউ এখানে এসো, এই যে কাছে এসো। এগুলো সব কানের এনেছি কটা। আর যেগুলো তো মেয়েদের যাওয়া মানে বুঝতেই পারছেন। তার সাথে এনেছি কটা রাখি। এখানে কত পিস রাখি আছে, ওর বাবা কিন্তু এমনি বক্সওয়ালা বাঁধেন না। আর এখানে এখানে আছে ছটা রাখি খোলা আছে, এটা মেয়ে খুলে দিয়েছে, বক্স খুলে দিয়েছে। আর একটা একটা পিওর পিওর এনেছি, এই যে পিওর। বাস
চলে এসেছি বন্ধুরা একদম বিকেলবেলায়। এই যে কি কি এনেছি দেখালাম। এত পরিমাণে গরম, এত গরম মানে বলা যাবে না। এই দু তিন দিন বৃষ্টি হয়নি আর প্রচুর পরিমাণে গরম, ফ্যান বন্ধ করে মানে থাকাই যাবে না। তো বুঝতেই পারছেন কতটা আওয়াজ আসছে ফ্যানের। তো যাই হোক, এই কিছুটা জিনিস এনেছিলাম কাল। আরও কিছু কিছু মেয়ের যেগুলো লেডিস সেগুলো দেখানো যাবে না, তো সেসব জিনিস আমি নিয়েছি। যাদেরই যেটাই যেটা প্রয়োজন সে তো আনবেই। তো যাই হোক, সেগুলো আর দেখালাম না। চলুন এখন ঘর দুয়ার ঝাড়ু মেরে নিয়েছি, এখন একটু চা করব। আর আজকে কিন্তু পিউ ড্রয়িং করছে। পিউ আজকে কি মন হয়েছে জানি না, পিউ ড্রয়িং করছে। এই মাত্র দুদিন হয়ে গেল ড্রয়িংয়ে যাচ্ছে পিউ। তো জানি না, ঘরে থাকলে ড্রয়িংটা করতে ইচ্ছে করে না, কিন্তু ড্রয়িং ক্লাসে বা ডান্সে দাও, যে কোনো দাও, সে কিন্তু চলে যাবে। তো যাই হোক, এটা একটা নর্মাল শাড়ি এনেছি ঘরে পরার জন্য, সাথে থাকুন। আর এখন একটু চা করি, দুধটা গরম বসিয়ে দিই। বাইরে একটু মেঘলা মেঘলা, তো বাজারে একটু যাব নিচে দিকে, সঙ্গে থাকুন, চা হারি খেয়ে তারপরে।
দেখুন এই যে এখানে চলে এসেছি আমি, চা করছি, দুধ বসিয়ে দিয়েছি গরমে। দেখাচ্ছি কত গরম, প্রচণ্ডভাবে গরম পড়ে গেছে। আর আমার আওয়াজটা এত যে খারাপ হয়ে গেছে কিছু বলার নেই। তো দেখুন সারাদিন তো ভালোভাবেই কাটলো, তারপরে একটা বড় বিপদ চলে এলো। দেখুন এই যে সোফাটা সাইডে ভেঙে পড়ে গেছে। এটা কিন্তু আগে থেকে একটু অল্প অল্প হয়েছিল, তারপরে পুরো ভেঙে একদম পড়ে গেছিলো। তো যাই হোক, এটা তো সাইডে না করলেও কোনো ইয়ে নেই।
মাম্মি,
দেখুন রাতে রান্না করতে চলে এসেছি, আটা মাখাচ্ছি, অল্প ভাত আছে একটুখানি আমি খাবো, আর মেয়েদের জন্য রুটি তরকারি করে দেবো। তো আজকে মুগের তরকারি করবো আর পরোটা করে দেবো। যেহেতু গরমে না খেতেও ইচ্ছে হচ্ছে না, ভালো লাগছে। দেখুন পুরো ঘেমে গেছি একদম। যাই হোক, সঙ্গে থাকুন, রান্না করি তারপরে আসছি।
চলে এসেছি রান্না, রান্না তো করতেই হবে বন্ধুরা। এই যে রুটি করছি, তরকারি, মুগ গজা করে মুগকে সেই গজা মুগ দিয়ে তরকারি। তো যাই হোক, রান্না বান্না চলছে। অল্প এখানে রুটি করে নিচ্ছি যতটা দরকার, আর কটা আটা বেশি হয়ে গেছে। এই দেখুন রাতে খাওয়া দাওয়ার পরে একদম চলে এসেছি ঘর মুছতে। তো ছোট্ট করব ভিডিওটা, তার জন্য সব কিছু তাড়াতাড়ি করে আপনাদেরকে ছোট ছোট দেখাচ্ছি। এই দেখুন রাতের বাসনও ধুয়ে নিচ্ছি। তো আমি সব দিন কিন্তু রাতের বাসন ধুয়ে পরিষ্কার করে রাখি। রান্নাঘরটা ছোট, দেখুন কত বাসন। এই যে রুটি করেছি, রুটির বেলনা চাকি সব চাকি বেলনা সব ধুয়ে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পুরো রান্নাঘরে। এখানে এক পিস রুটি থেকে গেছে, তার জন্য হটপটে রেখে দিয়েছি। আর এখানে পিউর জন্য গরম জল। মা মেয়ের গলার আওয়াজ তো একদম একই। দেখুন পুরো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। উপরে আটার ডাব্বাটাও ধুয়ে পরিষ্কার করেছি। রাতে কাপড়গুলো তুলে নেব সেই জন্য দেখাচ্ছি। দেখুন সব কিছু গুছিয়ে একদম পরিষ্কার করে রেখে দিলাম। তো বন্ধুরা পরিষ্কার পরিচ্ছন্ন তো করতে ভালো লাগে, কেন।
দেখুন বন্ধুরা, এই যে এই কাজটা কিন্তু কিছু করার নেই, এখন তো সেইভাবে মেয়েদের পড়াশোনার জন্য আর এইমাত্র কেনা সম্ভব না। তো দেখুন এইগুলোকে আবার ঝালিয়ে দিয়ে গেছে। এইটা পুরোটা খুলে গেছিলো, মানে একটা কাণ্ড। এটা যদি পুরোটা খুলে যায় খালি হয়ে যাবে, বুঝতেই পারছেন। তো যাই হোক, এইগুলো সব ঝালিয়ে দিয়েছি, এই সাইডে এই সাইডে এগুলো সব, আর এইখানে আছে। তো মানে এই হলো একটা বড় বিপদ মধ্যে, তিন দিন ধরে বলে বলে কোনো রকম করেছে, কিছু করার নেই। মেয়ে পিউ এইখানে ওঠে, এইখান থেকে উঠে এইখানে দেওয়ালে পা দেবে, এখানে একটা পা দেবে, এখানে একটা পা দেবে। আরে এইসব জিনিস দেখুন, সে তো বাচ্চাদের করে, সেটা কিছু বলার নেই। যাই হোক, এইটা একটা করে দিয়ে গেছে, কাজটা হয়ে গেছে। চলে এসেছি বন্ধুরা, ভিডিওটা লাস্ট করব। অনেকটা রাত হয়ে গেছে, আসলে মেয়েরা ঘুমাতে চলে গেছে। আর বোম্বেতে এত গরম পড়ে গেছে, মানে বলার মতন নেই। এপাশে দেখুন ঠান্ডা জল খেয়ে খেয়ে গলার আওয়াজ পিউর আর আমার গলার আওয়াজ পুরো চেঞ্জ হয়ে গেছে। আর পিউ গিয়ে কিন্তু এসি চালিয়ে দিয়েছে। পিউ আর আমার তিন মেয়ে এমনই, মানে একটুও গরম সহ্য করতে পারে না। কেন বলুন তো, এই সাইডে লাইটটা প্রবলেম হচ্ছে। কেন বলছি যে প্রচণ্ড গরম। আর দ্বিতীয় কথা হচ্ছে কি বলুন তো, মানুষের যদি ঘুমটা না শান্তি হয়, এত পরিমাণে দেখুন এইমাত্র আমি রান্না করে বাসন উড়ি মেজে সব কিছু করে এলাম। আর কালকে তো সোমবার, সোমবার মানে বুঝতে পারছেন তো, আমার দুটো সোমবার আগে একটু প্রবলেম হয়ে গেছে, মানে যেটা শ্রাবণ মাসের সোমবারে, তো ওর জন্য আমি আরও দুটো করব, কালকে সোমবার করব, পরেরটাও করব। জানি আমাদের সোমবার শেষ হয়ে যাচ্ছে, কিন্তু বলে না ভগবানকে মানতে গেলে কোনো দিন মাস কাল কিছু দেখা দরকার নেই, তাই না? তো যাই হোক, আমার কিছু কারণে দুটো সোমবার প্রবলেম হয়েছে বলে আমি কালকেও সোমবার করছি, পরের সোমবারটাও করব। আর অবাঙালিদের কিন্তু এটা তিনটে শনিবার হবে, ওদেরকে তো তিনটে সোমবার হবে, শনিবার না সোমবার, সরি আমার ভুল হয়ে গেছে। তো যাই হোক, কালকেও সোমবার করছি, পরেরটাও করবো, দিলে আমার চারটে হবে। তো যাই হোক, কালকে সোমবার। এই যে আমাদের এইখানে শিব ঠাকুর বলছেন, এখানেই তো আছে শিব ঠাকুর। আমি সোফার কভার খুলে ধুয়ে দিয়েছি, এই যে এটাকে দেখতে পাচ্ছেন, সব কভার খুলেছি, আর নিচে এগুলো সব কভার খুলেছি, খুলে ধুয়ে শুকিয়ে দিয়েছি। এগুলোকে আবার সেটিং করা যায়, এর উপরে আবার সে কভার আছে আমার, সেটিং করা যায়। তো যাই হোক, এখন পরিস্থিতি খারাপ, নাহলে সোফা কেনা যেত, কিন্তু একদম মানে কি বলবো অবস্থা খারাপ, সবাই জানে শহর বাজারে কতটা কষ্ট। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু ফ্যান চালিয়ে কথা বলছি, মাফ করবেন এত গরম। আর আমার চুলের অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা। চলুন ভিডিওটা এখানেই লাস্ট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু টাটা করে দাও, বাই, গুড নাইট।